কোরআনকে যারা সবের কিতাব, ঝাড়ফুঁকের কিতাব, জিন ছাড়ানোর কিতাব এবং বিভিন্ন সূরা পড়ে বিভিন্নভাবে ফুদিলে মানুষের চিকিৎসা হবে, ডাক্তার লাগবে না, এমন ধরনের ভুল মন্তব্য যারা করে তারা মূলত কোরআনকে আসলে বিশ্বাস করে না। তাদের মানে কোরআনের প্রতি যে ভালোবাসা মহব্বত, নবীর প্রতি যে ভালোবাসা মহব্বত, আলে বায়াতের প্রতি যে ভালোবাসা মহব্বত, এটা তাদের ভিতরে নাই, তাদের আছে উল্টাটা বিদ্বেষপূর্ণ। এই জন্য আজকে আমরা এত নিন্দনীয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শের খুদা আসাদুল্লাহিল গালিব আলাইহিস সালাতু ওয়াসসালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জোহরা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা হাসান, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা হুসাইন শুহাদায়ে আজম সাইয়্যিদিনা শাবাবি আহলিল জান্নাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া বাবা মানিক চান রহমাতুল্লাহ আলাইহি। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, দেশে ও বিদেশে যে যেখানে আছেন সকলকে জানাই খাতুনে জান্নাত টিভি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মাইনুল কবির শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমি বলতে চাই যে আজকে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, যে গ্রন্থতে আপনার এমন কিছু দুনিয়াতে নাই যেটা ওতে নাই, অথচ সেই গ্রন্থ নিয়েও আজকে বহির্বিশ্বে অথবা ইসলামের বিপরীতে যারা আছেন, কিছু গোড়া হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, তারা কিন্তু মস্কারা করে, টিটকারি করে, হাসে। কেন? দুইটা কারণে। একটা কারণ হলো এই ওহাবি মোল্লারা, এজিদি মোল্লারা, তারা বলে যে এই কোরআন পড়ে, কোরআনের এই ছোট্ট একটা আয়াত পড়ে ফু দিলে জীবনে আপনার ডাক্তারের কাছে যাইতে হবে না। আবার বলে এই ফু দিলে জেন চলে যাবে, জিন আপনাকে কোনোদিন ধরবে না। আবার বলে এই ফু দিলে ক্যান্সার ভালো হয়ে যাবে। আবার বলে এই ফু দিলে মনের সব আশা পূর্ণ হয়ে যাবে, এই সূরা পড়ে ফু দিলে। অথচ এই সমস্ত ফু দিয়ে তারা কি কিছু করতে পেরেছে? পারে নাই। কিন্তু কোরআন তো সত্য, কোরআন তো সত্য। তবে এই কোরআন হলো মুর্দা কোরআন, এই কোরআনের কোনো ক্ষমতা নাই। এই কোরআন হচ্ছে একটা জাস্ট গাইডলাইন, আর জিন্দা কোরআন হচ্ছে আল্লাহ যাদের অন্তরে থাকে, আল্লাযিনা আরশ, আল্লাহ যে সমস্ত মানুষের আল্লাহর আরশ বহন করতে পারে ওই সমস্ত লোকের অন্তরে আল্লাহ থাকে, ওনাদের অন্তর হচ্ছে জিন্দা কোরআন। তাহলে কোন কোরআনের ক্ষমতা বেশি, কালির লেখা কোরআন না জিন্দা কোরআন? তো এই কালির লেখা কোরআন ফোড়ে ফু দিয়ে কোনো উপকারে করতে পারে না, কোনো কিছু করতে পারে না। আর এইগুলো বিধর্মীরা দেখে হাসে। কেন হাসে? মোল্লাদের এই অপকর্মর জন্য। কারণ এক নম্বরে আসি, দেখেন যে মোল্লারা কি বলে কোরআন নিয়ে, মোল্লারা কি বলে আগে একটু শুনে আসি।
তোমাদের মুমূর্ষ ব্যক্তিদের সামনে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করো, রূহ চলে যাবে, মৃত্যুর একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে এই মুহূর্তে তার পাশে বসে পড়তে আরম্ভ করেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ওই ব্যক্তির ঈমানের মৃত্যু দান করে দিবে কে? মৃত্যু।
কোন সূরা পড়ে আপনি যদি এক গ্লাস পানি নিয়ে, এরকম এক গ্লাস পানি নিয়ে আপনি যদি ওই পানিতে ফু দিয়ে আপনি যদি এক গ্লাস পানি খান, ইনশাআল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় আপনার দেহের সমস্ত রোগগুলো ভালো হয়ে যাবে।
শুনছেন তো মোল্লারা কি বলে, যে এই কোরআনের ভিতরে আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন আগুনে ফেললো তখন আল্লাহ তাআলা বলছিলেন কুলনা ইয়া নারু কুনি বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক নিরাপদ, মানে শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। শান্তিদায়ক ঠান্ডা মানে কি? ঠান্ডা দুই প্রকার, একটা কঠিন ঠান্ডা লেপ খেতা লাগে, আর একটা হচ্ছে শান্তিদায়ক ঠান্ডা যেখানে এসির মতো লেপ খেতা লাগে না, আগুনের ভিতরে বসে আছে কিন্তু শান্তিদায়ক আরামে। তো এইকে এই আল্লাহ বলছেন সূরা ইব্রাহিমে এই কথাটা, ইয়া নারু কুনি বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম, যে হে আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। এখন এই কথা কোরআনে আছে। কিছুদিন আগে তো দেখছেন বাবু বাজারে এক বলৎকার মোল্লা পনেরো বিশটা ছাত্র নিয়ে বালুর একটা প্যাকেট নিয়ে হাতে করে নিয়ে বালু ধরে কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিমকে ফু দিয়ে আগুনই মারে, ছায়ের প্যাকেট বালু শেষ করে দিল, আগুন তো লিভাইতে পারলো না। খুব হাসি পায় আমার এগুলো দেখলে। কারণ কি জানেন? আল্লাহ বলছেন আল্লাহ সাদিকিনদের সাথে থাকেন, আল্লাহু মা'আস সাদিকিন, আল্লাহু মা'আস সালিহিন, আল্লাহু মা'আল মুহসিনিন।
আল্লাহ সাদেকিনদের সাথে থাকেন, মুহসিনদের মুহসিনদের সাথে থাকেন। তো বলৎকার মোল্লা হচ্ছে বদমায়েশ এজিদ, ও এজিদ ইসলাম কায়েম নিয়ে ব্যস্ত, তাহলে ওর সাথে তো আল্লাহ থাকে না, ওর সাথে তো শয়তান থাকে। তো কোরআন পড়ে ফু দিলে ওই কোরআনে কি কোনো কাজ হয়? কোরআনের কোনো ক্ষমতা আছে কিছু করার? আলিফ লাম থেকে শুরু করে নাস পর্যন্ত আপনি চাবাই চাবাই খান, গিলে খান কোরআন, আপনি কিছু, আপনার কিছু হবে না। আর এক মোল্লাই বলছে যে ছোট্ট একটা সূরা পড়ে ফু দিলে সারা জীবন আপনার কোনোদিন ডাক্তারের কাছে যাইতে হবে না। নাউজুবিল্লাহ, কি কইল চিন্তা করেন। অথচ এই মোল্লা এখন হাসপাতালে ভর্তি, আহমদুল্লাহ মাদানী, আপনারা দেখছেন, আমি আজকে ফেসবুকে ছাড়ছিলাম, আপনারা দেখছেন। অথচ সে বলে এই সূরাটা পড়ে ফু দিলে জীবনেও জীবনেও আপনার ডাক্তারের কাছে যাইতে হবে না। মিজানুর রহমান আজহারি প্রায় দেখবেন ইউটিউবে এখন আসে, ছোট্ট একটা আমল আপনাদের জন্য, এই আমলটা পড়লে এহকাল পরকাল দুই কালে নাজাত পাইবেন। আচ্ছা, এই আমলটা করে পরের দিন মোল্লা ওই মোল্লা মসজিদের মধ্যে ছোট্ট একটা পিচ্চি নিয়ে বলৎকার করে কেন? শয়তান তাহলে দূর হইল না কেন? হ্যাঁ, কোথায় পাইল ওই আমলটা করে এহকাল পরকাল নাজাত পাইল? তো ডেলি পড়ে, তাহলে কি হইল? সূরা হাশরের তিন আয়াত ছড়ে কেউ মারা গেলে সে জান্নাতি, সে জান্নাতি, এটা কই পাইল? এরা কোথায় লেখা আছে কোরআনের? কোরআনের কি কোথাও লেখা আছে এই আয়াতটা পড়ে ফু দেন এত কোটি সওয়াব হবে, এই আয়াতটা পড়ে ফু দেন আপনাকে কখনো ডাক্তারের কাছে যাইতে হবে না, এই আয়াতটা পড়ে ফু দেন আপনার জীবনও অভাব অনটন হবে না। এই যে এই মিজানুর রহমান আজহারি, সে কিন্তু মাঝে মাঝে তাবিজ বেচে, কি জানেন? এই একটা আয়াত যদি আমল করেন আপনার চিরদিনের ঝামেলা জঞ্জাট সব মুক্ত হয়ে যাবে। আমি আজহারিকে বলতে চাই যে তুমি আজহারি কেন বিপদে মালয়েশিয়ায় পড়ে আসো বাংলাদেশ থেকে, তুমি আয়াত পড়ে পড়ে তুমি কেন দেশে আইসে দেশে এসে বিপদ মুক্ত হও না? কারণ হলো তারা তাদের কোরআন, আল্লাহ বলে কোরআন তাদের কণ্ঠের নিচে যায় না, কোরআন তাদের এই কণ্ঠের নিচে যায় না, কোরআন উপরে থাকে। কারণ তাদের এই অন্তরে কালিমা জমানো, অন্তরে কি? অন্তরে অন্ধকার, আর যার কলব পরিষ্কার নয় সে মুহসিন সাদিকিন হতে পারে না, মুমিনিন হতে পারে না। আর যে সাদিকিন সলিহিন মুহসিনিন নয় তার সারা জীবন কোরআন ফুলে ফু দিলে কোনো কাজে আসবে না। অতএব কোরআনে বর্ণিত সেই মুর্শিদগণ, সেই অলিগণ, তারাই হচ্ছে সাদিকিন সলিহিন, তারাই হচ্ছে মুহসিনিন। তারা দুনিয়ার লোভে নয়, তারা একটা মিথ্যা কথা বলে না, হালাল খায় হারাম খায় না, মানুষের টাকার দিকে তাকায় বসে থাকে না। আর এই মোল্লারা কি করে? এই মোল্লারা মসজিদের কথা বলে বাসে হাটে ঘাটে বাজারে কালেকশন করে নিজের পকেট ভারী করে, মাদ্রাসার নামে কালেকশন করে নিজের পকেট ভারী করে, বিভিন্ন জায়গায় মিথ্যা কথা বলে মিথ্যা তাবিজ বিক্রি করে মসজিদের মধ্যে। বহুত প্রমাণ আমার কাছে আছে, চোদ্দ হাজার সাতশো নিরানব্বই টাকা লাগবে এক তাবিজ। এই তাবিজ বিক্রি করে টাকা পকেটে খাই, তাদের মুখ দিয়ে কোরআন না আরো কিছু বেরোলো কোনো কাজ হবে না। কারণ হারাম যারা খায় তারা সাদিকিন না। মিথ্যা কথা যা বলে যারা বলে তারা সাদিকিন হতে পারে না। যারা অপকর্ম করে তারা সাদিকিন হতে পারে না। কাজেই তাদের মুখ দিয়ে এই কোরআনে আয়াত ধরে এ করলে এ ফু দিলে এ হবে, ও ফু দিলে তো হবে, এগুলো কখনো সম্ভব নয়। মুর্দা কোরআনের এমন কোনো ক্ষমতা নাই আপনাকে, আপনি যতক্ষণ সাদিকিন সালিহিন মুহসিনিন না হবেন ততক্ষণ পর্যন্ত এই কোরআনের আয়াত পড়তে পড়তে হাফেজ হয়ে গেল, বিন্দু মাত্র কাজ আপনার হবে না। আমি গ্যারান্টি দিব, বিন্দু মাত্র কাজ আপনার হবে না। আপনি আগে ঠিক হন, আপনি আগে সলিহিন হন, সাদিকিন হন, মুহসিনিন হন, মুমিন হন, তাহলে কোরআন নয়। সেই খাজা গরিবে নওয়াজ চিশতিয়া তরিকার গরিবে গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি, উনি যদি উনি যদি মুখ দিয়ে অর্ডার দিলে সারা আজমিরের সকল পানি এক ঘটির মধ্যে বন্দী হতে পারে, ওই কোরআনটাই হচ্ছে জীবন্ত কোরআন। ওই কোরআন এই কোরআন না। এই কোরআন ফলে ফু দিলে সারা আনাসাগরের পানি, সারা আজমিরের পানি এক ঘটিতে আসবে না, কারণ সে হচ্ছে সলিহীন, তিনি হচ্ছেন সাদিকিন, তিনি হচ্ছেন মুহসিনিন, তিনি হচ্ছেন মুমিন, তিনি হচ্ছেন উলিল আমর, তিনি হচ্ছেন অলি, তিনি হচ্ছেন মুর্শিদ, তিনি আল্লাহর আরশ বহন করে, আর ওই আরশে আল্লাহ থাকে। আল্লাহু মা সাদিকিন, আল্লাহ সাদিকিনদের সাথে থাকেন। আর সাদিকিন যে তার মুখের কথা কুন ফায়াকুন, বলবে খালি হও, সঙ্গে সঙ্গে হয়ে যায়। আমার মুর্শিদ, আমার যে মুর্শিদ, আমি গর্বের সাথে বলি, আমি আজকে গর্বিত যে আমার মুর্শিদ হযরতে মানিক চান শাহ রহমতুল্লাহ আলাই, ওনার পদচরণে আমার ভক্তি চুম্বন, ওনার মুখ দিয়ে আমি দেখছি, আমার জীবনে আমি যত বারো বছর ধরে দেখছি ওনার মুখ দিয়ে যেটা বেরোয় এটা সত্য। উনি যেটা বলে এটা এটা বারুদের মতো লাগে। আজও দেখিনি ওনার কথা কখনো মিস হতে। এমন মুর্শিদ খোঁজেন, এমন কামেল গুরু খোঁজেন, সেই গুরুর পদচরণে গিয়ে নিজের আমিত্বকে বিসর্জন করে নিজে হালাল ভক্ষণ করেন, হালাল রুজির পিছনে ছুটে হারামকে পরিত্যাগ করে সামনে চলেন। আপনার কথাই কোরআন, আপনার কথাই কোরআন। আপনিও মুখ দিয়ে বলবেন কুন তুফায়াকুন, কারণ আপনার ওসিলা আছে। ওসিলা দিয়ে যা চাইবেন আল্লাহর কাছে আল্লাহ তা দিবে, আর ওসিলা ছাড়া কিছু চাইবেন দিবে না। মসজিদ আল্লাহর ঘর, তাহলে মসজিদ বানাইতে কেন গাড়িতে গিয়ে তুমি টাকা চাও মানুষের কাছে? মানুষের টাকায় মসজিদ হবে, তাহলে আল্লাহ কি করলো? তুমি আল্লাহর কাছে চাও। যখন তোমাকে রসুলের কথা বলা হয়, তুমি তো রসুলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও না, তুমি ডাইরেক্ট আল্লাহর কাছে ক্ষমা চাও। অথচ কোরআনের মায়েদায়, সূরা মায়েদায় বলছে অবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা ওসিলা ধরে আমাকে খোঁজো, অথচ আপনারা সেটা খোঁজেন না। আপনারা কি খোঁজেন? ডাইরেক্ট আল্লাহকে খোঁজেন। আল্লাহ বলছে ওসিলা দিয়ে খোঁজো, আর আপনারা ডাইরেক্ট আল্লাহকে খোঁজেন। এতিমখানায় খাবারের দায়িত্ব কার? আপনার মানুষের কাছে কেন হাত পাততে হয়? আল্লাহ তো বলে দিছে নমামিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীর যা কিছু আছে, যত বিচরণশীল জীব আছে, সবার রিজিকের জিম্মাদার আমি আল্লাহর উপর। তাহলে আপনি কেন মানুষের কাছে এতিমখানার জন্য খাবারের হাত পাতেন? আপনি কেন বিভিন্ন জায়গায় বাসে কাছে বলে বেড়ান আমাকে সাহায্য দেন, আমি না খেয়ে মরছি? তার মানে আপনার কোরআনের প্রতি যে বিশ্বাস, সে বিশ্বাস নাই। আপনি সদেকিন না, আপনি সলেহীন না, আপনি মুনাফিকিন, মুনাফিক। আর মুনাফিক এজিদ, এই মুয়াবিয়া তিন খলিফার অনুসারী যারা, তারা কোরআন কোরআন কেন কোরআন বাইটে বড়ি বানায় খাইলেও কিছু হবে না। আগে সৎ হতে হবে, আগে নিজে নিজেকে চিনতে হবে, আগে নিজে নিজেকে চিনুন, এরপরে মলি মুর্শিদের কাছে গেন, তাদের ওসিলায় আল্লাহকে ডাকুন, আল্লাহ পাইবেন, অন্যথায় পাইবেন না। প্রিয় দরদিরা, আমি অনেক কথা বললাম, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমি এখানে শেষ করছি। আবারও জানাই খাতুনে জান্নাত টিভি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। জয় পাক পাঞ্জাতনের জয়, জয় আমার বাবা মানিক চান মাদ্দাজিল্লুহুল আলিয়া রহমতুল্লাহ আলাইয়ের পদচরণ ভক্তি চুম্বন এবং জয় বাবা মানিক চান। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।